এইবার যখন দেবকীকে যখন নাকি বিবাহ দিল সেই কংস, তখন তো বিবাহের পরে ভাবছেন যে আমি নিয়ে যাব ভগ্নিপতিকে ঘরে। কিন্তু রথ যখন যোজন করলেন তখনই দেবগণ স্বর্গের থেকে আর শব্দ করলেন যে হে কংস, তুমি যাকে নিয়ে যাচ্ছ তোমার বোনের অষ্টম গর্ভের সন্তান তোমার কাল হবে। তেমনি তিনি বলছেন কি সেই অস্ত্র ধরে তিনি মারতে উদ্যত হল। তখন দেব বসুদেব হাত জোর করে অনেক নীতিশাস্ত্রের কথা বলল, আরে ভাই তুমি কেন তোমার বোনকে মারবে, তুমি এবং তুমি বীর আর তোমার বোন অবলা, এবং বীর পুরুষ একটা অবলাকে মারা উচিত নয়, অন্যায়। বলছে তুমি শোনো নাই, তার অষ্টম করবে আমার কাল আসবে, আমাকে নিধন করবে, এই জন্য আমি এখনই তাকে বধ করে দেব। তাই দেখেছেন উপায় নাই। শেষ পর্যায়ে তিনি কইতে আরম্ভ করলেন যে শোনো কংস, যে সন্তান তুমি হবে আমি সমস্ত সমান সন্তান হয়ে তোমাকে আমি দেয়া দিব, তুমি হাতে তুমি মেনে নিবে, তা হইতে পারে। বসুদেব সত্যবাদী, এবার যখন সত্য বললেন তখন থেকে ছাড়লেন এবং দেবকীকে বসুদেবকে কারাগারে রাখলেন। এবার ধীরে ধীরে কারাগারের মধ্যে ভগবানের ইচ্ছা সন্তান হইতে লাগলো। তোর প্রথম সন্তান হলো, বসুদেব নিয়ে আসলেন, নেও কংস তোমার সন্তান, আমাকে কথা বলা যে যে সন্তান হয় তোমাকে দিয়ে দেবো, নেও তোমার সন্তান। তখন বলছে না না না, আমি এই সন্তান নেব না। দেবতা তখন বলছেন অষ্টম গর্ভের সন্তান আমার প্রয়োজন, আমার কাল, নিয়ে যাও, মারবো না। নিয়ে গেলেন। এখন দেখলেন দেবগণ দেবগণ আরে কংস তো সাধু হয়ে গেল, সাধু হয়ে গেলে ভগবান কি করে আসবো? ভগবান তো ভক্তকে রক্ষা করছে, ভগবান আসতে হয়। ভগবান কিছু পূর্বে বলছিলেন পৃথিবীর দেবতা ধরতি দেবী গাভী স্বরূপ, পৃথিবীর রূপ জানো কিরকম? গাভীর মতো রূপ যে আমরা তো ধরে রাখছে পৃথিবী। এই পৃথিবী এই জগতে অনেক অনেক পাপের ভার সহ্য করতে পারে না। সাধু নিন্দা, নাওর নিন্দা, গোহত্যা, এরকম বড় বড় পাপ জগতে হইতে আরম্ভ করলেন। তো পৃথিবী দেবী বলছেন আমি এই পাপ সহ্য করতে পারবো না, আমি ছেড়ে দিব, তলে প্রলয় হয়ে যাবে। ওই তখন বলছেন কি সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং ইন্দ্র তারা দেবগণ আইসা ক্ষীরসাগরে তপস্যা করলেন।
তখন ক্ষীরসাগর ভগবান ভাসমান হলেন মকর বাহিনী। বলছেন, তোমরা আসছো পৃথিবীর ভার, পাপের ভার হরণ করার জন্য, যাও তোমরা চলে যাও, আমি অতি নিকটই এই জগতে সেই নন্দ যশোদাকে আশ্রয় করিয়া সেই আমি যদুকুলকে হ্যাঁ এই পাপের ভার আমি বহন করবো, তোমরা চলে যাও। আর সমস্ত ওখানকে দাঁড়ায় যাও, যারা আমার সেবা করার ইচ্ছা তারা যদু বংশে জন্মগ্রহণ করুক। দেবগণ যদু বংশে জন্মগ্রহণ করলেন, কিন্তু ভগবান আসতেছেন না, অনেক কষ্টে তারা চলছেন কংসের অত্যাচার। এইবার যখন বললেন যে কংস তো সাধু হয়ে গেল, হে ঋষিবর নারদ ঋষি তুমি যাও। তখন দেবর্ষি নারদ আসলেন, কি করতে পারি? বলছেন কি মহারাজ, দেখা যায় আপনি ব্যস্ত ব্যস্ত। আমি ব্যস্ত হব না।